যারা স্ত্রীর কাছে গিয়ে সহবাসের কথা বলতে ভয় পান, কারণ বললে স্ত্রী ধমক দেয়, আরে যাও তো তুমি শুধু শুধু একটা ঘুম নষ্ট করো, এই করো সেই করো, কাজের বেলা ঠন টন অষ্টরম্বা হইয়া তুমি বারবার আমার ঘুম নষ্ট করো। সেই ভাইকে আমি বলবো, এই শিকড়টা, এই গাছের মূলটা, ওই যে চায়না জিনসিনের বাবার বাবা, এই এই মূলটা, এই গাছটা আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, বিনা পয়সায় তুলে খালি উপর থেকে খোসাটা তুলে ফেলে দিয়ে ভিতরেরটা মটমট করে চাবায় খাইবেন। যেদিন খাইবেন আর সেই দিন যদি বউরে কয়া বললে একবার কাছে নিতে পারেন, পরের দিন বউ আপনার একলাই ডাইকে নিবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আজকে একটি প্রশ্নের উত্তর আপনার কাছে জানার খুব ইচ্ছা জাগলো আমার।
ইচ্ছা যাচ্ছে বলেন, আপনি তো ইচ্ছা নিয়ে এসছেন, যতগুলি ইচ্ছা আপনার আছে বলতে পারেন, আজকে সব ইচ্ছা পূরণ করে দেবো ইনশাল্লাহ।
অনেক মনের ভিতর কষ্ট নিয়ে আপনার কাছে অনেক দূর থেকে এসে ভালো লাগলো যদি উত্তরটা আপনার কাছে পাই। সেই প্রশ্নটা হচ্ছে, আমরা যত পুরুষ আছি বা আমার নিজের কথাই বলি, অনেক দুর্বল হয়ে পড়েছি আমি আমার ভিতর থেকে আর কি, যৌবনতা থেকে শক্তি পাই না। স্ত্রীর কাছে গেলে কেমন জানি লজ্জাবোধ নিজেকে মনে হয়, স্ত্রী অনেক কথাবার্তা বলে, নিজেকে একটু খুব খারাপ লাগে যে আমি এমন একটা পুরুষ স্ত্রীর কাছে যায় দাঁড়িয়ে সাহসী কিছু বলতে পারি না। যদি আপনার কাছে যৌবন শক্তির কোনো টিপস বা ভালো কোনো ঔষধ থেকে থাকে আমাদের কাছে বা আমার নিজের কাছে একটু বলবেন, বললে আমার অনেক উপকার হবে।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্নটা শুনতে পেলাম, স্ত্রীর কাছে গিয়ে মনের চাহিদাটা বলতে গেলে সে রেগে যাচ্ছে, কারণ আমি দুর্বল, আমি হয়তোবা আমার স্ত্রীর যে মনের একটা পূর্ণাঙ্গ চাহিদা সেইটা আমি পূরণ করতে পারতেছি, আর সেক্ষেত্রে আমি যখন তাকে প্রস্তাব করছি সে নাকচ করে দিচ্ছে, আবারও প্রস্তাব করছি সে নাকচ করে দিচ্ছে, আবারও প্রস্তাব দিচ্ছি সে রেগে যাচ্ছে, আর শরত বারবার একই কাণ্ড, শুধু শুধু ঘুম নষ্ট করো, কাজের বেলা অষ্টরম বা কিছুই পারো না, এই ধরনের কথা বলে বসে, তখন মনটা ভেঙে চুরমার হয়ে যায়, কষ্টে একে একে রাতের বেলা চোখে পানি এসে যায়। এই কষ্টটা তো কারো কাছে বলা যায় না, মান সম্মানের ব্যাপার। ডাক্তারের কাছে গিয়ে বলতেও লজ্জা পাই, কারণ হইলো ডাক্তারও তো সুযোগটা নিতে পারে। তো সেক্ষেত্রে কারো কাছে যাওয়ার দরকার নাই, কারো কাছে বলার দরকার নাই। আমি সমস্ত ভিউয়ার্সকে অনুরোধ করব, আপনারা এই গাছটার শিকড়টা আজকে তুলে খাবেন, একটা টাকাও খরচ নাই। আর খাওয়ার সাথে সাথে স্ত্রীকে যেভাবেই হোক রাজি করিয়ে আপনি একটা রাত্র তারে সময় দেন, তারপর আপনার আর স্ত্রীর কাছে চাইতে হবে না, সে আপনাকে চাইবে। সে বলবে আসো, প্রতি রাত বলবে আসো। কারণ আপনি এই শিকড়টা খাইতে পারলে আপনার যে মারদামি পাওয়ার সেটা আকাশ ছোঁয়া হয়ে যাবে। আর আপনি এতে কোনো রেস্ট ছাড়াই টানা একটা ঘন্টা আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। এটাই গাছের কেরামতি, এটা প্রাকৃতিক চিকিৎসা। শুধু প্রাকৃতিক চিকিৎসা বললেও ভুল হবে, এটা জীবন্ত চিকিৎসা। এটা এমন একটা বৃক্ষ, এই বৃক্ষটা দেখবেন এই যে আপনার ধুতরা গাছের যে ফুল ফুটে, ধুতরা গাছের ঠিক ধুতরা গাছের ফুলের মতো হবে, কিন্তু ছোট ফুল হবে। কলমি গাছের যেমন ফুল আছে না, কলমি গাছের ফুলের মতো হবে, কিন্তু ছোট হবে। এর মাথাটা হবে আগুনের মতো লাল, নিচেরটা হবে একটু সাদা সাদা। সেই পাতাটা হবে আপনার ছোট, এরকম ছোট। এটা অহরহ পাওয়া যায়। এটা মানুষ ফ্যাক্টরির আশেপাশে, বাড়ির গেইটে এদিকে ব্যবহার করে। এই গাছটা আমরা কবিরাজি ভাষায় বনকলা গাছ বলি। এটা হলো ছোট ছোট ফুল হয়, এরকম ছোট ছোট। এই ফুলের গাছটা পাইলে টান দিয়ে তুলে নিবে, টান দিয়ে তুইলা এর মূলটা মুচুর দিয়ে ছিঁড়া উপর থেকে সাদা চামড়াটা ফালাই দিয়া এটাকে মট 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 করে কামড়ায় খাইবেন। আর যেদিন খাইবেন সেই দিন আপনি যে এনার্জিটা পাবেন, যে মারদামি পাওয়ারটা পাইবেন, এই পাওয়ারটা যদি আপনি ভাবির কাছে একটা রাত কাজে লাগাইতে পারেন, তারপর ভাবির মুখ আপেক্ষা আর আপনাকে হইতে হবে না। আপনি নিজেকে একটা গৌরবময় পুরুষ মনে করতে পারবেন, আপনি নিজেকে সাহসী মনে করতে পারবেন যে না, আমি এখন যেখানে যাব সেখানেই রাজা।
কারণ মারদামি শক্তি না থাকলে পুরুষের কোনো শক্তির মূল্য নাই। আপনি লক্ষ কোটি কোটি টাকা আছে, কিন্তু মারদামি শক্তি নাই, এই টাকা দিয়ে কি করবেন? কারণ আপনি আপনার স্ত্রীর কাছেই লজ্জিত, আপনার স্ত্রীর কাছে আপনি হেরে গেছেন, আপনার স্ত্রীর সামনে মাথা উঁচু করে কথা বলতে পারেন না, তাহলে লাভটা কি? সেক্ষেত্রে এই ঔষধটা আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। আপনারা শুধু গাছটা উঠাইবেন আর মটমট করে এক আমরা এক আমরা খাইবেন। গাছটা আমি আপনাদেরকে দেখাই দেবো। গাছটা দেখলে আপনারা বলবেন যে ও এই গাছ, কিন্তু জানেন না এই গাছের কাজটা। এই গাছের মধ্যে কোনো কিছু মিশানোর প্রয়োজন নাই, শুধু তুলবেন আর কটকট করে কামড়ায় কামড়ায় খাইবেন, মূলার মতো মূলার মতো কামড়ায় কামড়ায় খাইবেন, আর সেই রকম পাওয়ার নিয়ে আসবেন। আর ভাবিকে সেই রকম ভাবে আদর সোহাগ করবেন, আর ভাবি আপনাকে সেই রকম ভাবে আদর সোহাগ করবে যেটা আপনি জীবনেও এর আগে কোনোদিন পান নাই, আজকে পাইবেন। আজকে এই জিনিসটা আপনাদেরকে চিনিয়ে দেব। তো আমি ভিউয়ার্সদেরকে আরো একটা অনুরোধ করব, যারা ভিডিওটা প্লে করেছেন তারা ভিডিওটাতে একটা লাইক দিবে। একটা লাইক দিলে এই ভিডিওটা আপনার লাইকে আপনার পছন্দে ইউটিউব অ্যালগরিদম আরো দশ জনের কাছে ছড়িয়ে দিতে পারবে। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এর চেয়ে আরো উন্নত মানের আরো ভালো ভালো ভিডিও আপনাদের মন মতো আপনাদের পছন্দ মতো ভিডিও আপনারা কমেন্ট করবেন, আমরা তৈরি করে আপনাদেরকে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।